যেমন aggressive look, smart, slim plus handy. So OnePlus বরাবরের মতোই প্রিমিয়াম একটি ফিল দিবে আপনাকে এই প্রোডাক্টের ডিজাইনে, কিন্তু সিম্পলিসিটি রাখা হয়েছে। সো চমৎকার এই ডিভাইসটিতে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই প্রাইস সেগমেন্টের মধ্যে জাস্ট ওয়াও ওয়াও, যা বলবো সবই সুপার। আশি ওয়াটের চার্জার এই ফোনটিতে দেওয়া হয়েছে। সো জাস্ট আপনি চার্জে দিবেন আর চার্জ খুলবেন, দেখবেন ফোন ফুল চার্জ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ওয়ানপ্লাস মোবাইলের শোরুমে। ওয়ানপ্লাস তাদের নতুন একটি ডিভাইস লঞ্চ করেছে Nord C E four Lite five G. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে OnePlus নতুন সেটের বর্তমান যে বাজার মূল্য আছে এবং এর যে ফিচার আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম শাওন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ শাওন ভাই, আমিও ভালো আছি। শাওন ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার লালবাগ চৌরাস্তা, thirty four by thirty five, Malek Heritage, চিলক্সের building এর নিচে আসলেই পেয়ে যাবেন মির গ্যাজেটস।
শাওন ভাই, কি নিয়ে এসেছেন আমার ভিউয়ারদের জন্য?
আজকে চমৎকার একটি ডিভাইস, সেটা হচ্ছে OnePlus Nord C E four Lite. So চমৎকার এই ডিভাইসটি কিন্তু আপনারা জানেন যে OnePlus নতুন করে বাংলাদেশে অফিসিয়ালি পাওয়া যাচ্ছে। আগে যেমন একটা ইস্যু থাকতো যে ওয়ারেন্টি ইস্যুটা, সো আপনারা কোথায় ওয়ারেন্টি পাবেন, সব আমরা OnePlus নিলেই মানে আনঅফিসিয়াল নিতাম, বাট আপনি কিন্তু এখন অফিসিয়ালি কিন্তু আপনি OnePlus পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো এক বছরের সম্পূর্ণ অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এবং প্রাইস অসাধারণ প্রাইসে আজকে পুরা বাজার কাঁপিয়ে দিবে। সো চমৎকার, চলুন আমরা এই ডিভাইসটির ডিটেলসে একটু যাই। সো ফার্স্ট অফ অল ডিভাইসের লুকটা একটু দেখেন, যেমন aggressive look, smart, slim plus handy এই প্রোডাক্টের ডিজাইনে কিন্তু সিম্পলিসিটি রাখা হয়েছে। এর পাশাপাশি আপনি এই ফোনটিতে দুটি কালার পেয়ে যাবেন, একটি হচ্ছে গিয়ে মেগা ব্লু, আরেকটি হচ্ছে সুপার সিলভার। সো আমার হাতে যে কালারটি দেখতেছেন এটা হচ্ছে সুপার সিলভার। সো চমৎকার এই ডিভাইসটিতে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই প্রাইস সেগমেন্টের মধ্যে জাস্ট ওয়াও ওয়াও, যা বলবো সবই সুপার। সো প্রথমত আমরা আপনাকে বলি, এখন আপনি যত ফোন দেখেন প্রত্যেকটা ফোন কিন্তু আপনাকে দিচ্ছে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, বাট আপনি কিন্তু এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি। সো চমৎকার এই স্লিমনেস থাকা অবস্থাতে পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, জাস্ট ওয়াও। আরেকটা বিষয় হচ্ছে এই ফোনটির চমৎকার বিষয়, এই ফোনটিতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এইটিন ওয়াটের সুপার ভোক চার্জার। সো আপনি বুঝতে পারতেছেন, আশি ওয়াটের চার্জার এই ফোনটিতে দেওয়া হয়েছে। সো জাস্ট আপনি চার্জে দিবেন আর চার্জ খুলবেন, দেখবেন ফোন ফুল চার্জ হয়ে গেছে। সো চমৎকার, আরও চমৎকার চমৎকার জিনিস এই ফোনে দেওয়া হয়েছে। আমরা যদি ক্যামেরা সেকশনে একটু কথা বলি, হ্যাঁ ক্যামেরা সেকশনে দেওয়া হয়েছে আপনার Sony L Y T six hundred পঞ্চাশ মেগাপিক্সেলের A I camera with O I S two megapixel deep sensor camera. So আপনি কিন্তু এই প্রাইস সেগমেন্টের মধ্যে কোনো ব্র্যান্ডে কিন্তু আপনি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে কিন্তু আপনি ওআইএসটা আমরা পাচ্ছি না, বাট আপনি কিন্তু ওয়ানপ্লাসের অফিসিয়াল ফোনে কিন্তু আপনি আন্ডার থার্টি কে এর ভিতরে কিন্তু আপনি ওআইএস ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। সো প্রাইসটা আমি পরে বলতেছি। তারপরে আপনি আসেন, যদি আমরা এটার প্রসেসরে আসি, সো চমৎকার একটি প্রসেসর ইউজ করা আছে এটাতে, যেটা হচ্ছে গিয়ে সব ব্র্যান্ডে আপনি পাবেন এখন মিডিয়াটেক, বাট ওয়ানপ্লাস কিন্তু অলওয়েজ বেস্ট। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেটটা পেয়ে যাচ্ছেন সিক্স নাইনটি ফাইভ, যেটা সিক্স ন্যানোমিটার চিপসেট। সো চমৎকার ফাইভ জি একটা চিপসেট পেয়ে যাচ্ছেন এবং এই ফোনটিতে আরও পেয়ে যাচ্ছেন আপনি সুপার ব্রাইট অ্যামোলেড ডিসপ্লে, যেটা হচ্ছে aqua touch smooth sweeping in with saturation. So একবারে লেটেস্ট একটি পাঞ্চহোল ডিসপ্লে পেয়ে যাবেন, খুবই ন্যারো ক্যামেরা, সাথে আপনি পেয়ে যাচ্ছেন ন্যারো বেজেল এবং আপনি এটাতে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন।
শাল ভাই, অনেকে তো আসলে আপনার ওয়ান প্লাসে গেলে গ্রিন লাইনের যে একটা ভয় থাকে এই কাজটা করে।
জি জি আচ্ছা, আমি আবারও বলি, ওয়ানপ্লাস কিন্তু ডিসপ্লে প্রোডাকশন করে না। সো যাই হোক, একটা অন্য একটা ব্র্যান্ড প্রোডাকশন করে। তারপরেও আগের যে ইস্যুটা ছিল সেই ইস্যু থেকে বের হওয়ার জন্যই কিন্তু ওয়ানপ্লাস আপনাকে এই ফোনটি অফার করতেছে। আরেকটা কথা বলে দিই, এবং এই ফোনটিতে কিন্তু আপনি অফিসিয়ালি এক বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এক বছরের মধ্যে গ্রিন লাইন যে এনি কাইন্ড অফ প্রবলেম আপনার ফোনে, এটা কিন্তু সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনি। ডিসপ্লের ক্ষেত্রে আপনি সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আমি কিন্তু আপনাকে আবারও বলে দিচ্ছি, ডিসপ্লের ক্ষেত্রে আপনি সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আচ্ছা, তো আপনার আর কোনো টেনশন নাই, যেহেতু আপনারা যেমন দেখা যাচ্ছে যে যারা ইন্ডিয়া থেকে আগে অন অফিসিয়াল ফোনগুলো নিতেন ইন্ডিয়ান, সেগুলো কিন্তু ইন্ডিয়াতে যে ওয়ারেন্টি রিপেয়ার করতে হয়, বাট আপনি কিন্তু ওয়ানপ্লাসে এখান থেকে কিন্তু আপনি এখন সবকিছুর সুযোগ সুবিধা পাবেন। এর পাশাপাশি আপনি দেখেন এটাতে কিন্তু আপনার হাইব্রিড সিম ইউজ করা হচ্ছে, dual nano SIM. So dual nano SIM পেয়ে যাচ্ছেন এবং এটাতে যদি আপনার র্যামে আসেন আট জিবি র্যাম, সাথে আরও আট জিবি এক্সপেন্ড করতে পারবেন এবং দুইশো ছাপ্পান্ন জিবি রোম স্টোরেজ ইউজ করা আছে এই ফোনটিতে। সো মানে এখনকার দিনে মানুষের যা যা চাহিদা, সো সবকিছু এই ফোনটিতে দেওয়া হয়েছে। এর পাশাপাশি কিন্তু আপনি এই ফোনটিতে কিন্তু পাঁচ হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি এবং নেটওয়ার্কের জায়গায় যদি আসি, সব ফোন যেখানে আপনাকে অফার করছে ফোর জি, এইখানে কিন্তু আপনি ফাইভ জি সিমটা পেয়ে যাচ্ছেন আন্ডার থার্টি কের ভিতরে। সো আমি যদি এখন আপনাদের অফিসিয়াল প্রাইসটা একটু বলে দিই, যেহেতু অনেকক্ষণ আপনারা এই ফোনটি ভিডিওটি দেখেছেন, আর অপেক্ষা করাবো না। সো এই ফোনটির অফিসিয়াল প্রাইস করা হয়েছে মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়। সো চমৎকার এই ডিভাইসটি আমি হান্ড্রেড হান্ড্রেড আপনাকে কনফিডেন্টলি বলতে পারি যে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায় একটি বেস্ট ডিল আপনি কিন্তু ওয়ানপ্লাসের সাথে করতে পারেন এবং আপনার যে ডিসপ্লের ভয়টা সেটা সেটাও কিন্তু আপনার থাকছে না। সো এই পর্যন্ত আমি যতগুলো ফোন সেল করেছি একটা ফোনে কোনো কমপ্লেন আসে নাই। সো আপনি নিজ টেনশনে নিতে পারেন এবং সম্পূর্ণ দায়ভার কিন্তু কোম্পানি নিবে। এবং আপনারা কিন্তু নিজ টেনশনে ওআইএস যুক্ত সনি লেন্স ক্যামেরা এবং ফাইভ জি এবং পাঁচ হাজার পাঁচশো সাথে এইটিন ওয়াটের সুপারভোক চার্জার কিন্তু এই প্রাইস সেগমেন্টের মধ্যে কোনো ব্র্যান্ডই আপনাকে দিচ্ছে না। সো দুইটি চমৎকার কালারে আপনি পেয়ে যাবেন। এটি কালারটা হচ্ছে গিয়ে আপনার মেগা ব্লু এবং আরেকটা হচ্ছে সুপার সিলভার। সো যারা চমৎকার ক্যামেরা পারফরমেন্স ফোন চাচ্ছেন তারা ওয়ানপ্লাসের এই ফোনটি নিতে পারেন। আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল। এবং আমি আপনাদেরকে আরও কিছু অফার দিতে থাকতে পারি, যেটা হচ্ছে কি আপনি এই ফোনটা আমাদের এখান থেকে পারচেস করলে সাথে ব্যাক কভার, গ্লাস প্রোটেক্টর এবং হেডফোনটা আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিব। এর পাশাপাশি আপনারা এই ফোনটিতে আপনারা কিন্তু এক্সচেঞ্জের অপশনটাও পাবেন। আপনাদের হাতে কোনো ব্যবহৃত ফোন থাকলে আপনারা এই ফোনটির সাথে ফোন এক্সচেঞ্জ করতে পারবেন। এবং এর পাশাপাশি এই ফোনটির সাথে আপনি কিন্তু একটি আমাদের এখান থেকে যদি পারচেস করেন আপনাকে একটি ব্লুটুথ হ্যান্ডসেট গিফট করা হবে। সো যারা যারা এই ভিডিও দেখে আমাদের এখানে আসবেন তাদের জন্য এই ব্লুটুথ হেডফোনটি গিফট করে পাবেন। এবং এর পাশাপাশি আমাদের সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু ফোন করে আপনারা যদি কনফার্ম করেন আমরা আপনাদের অ্যাড্রেস অনুযায়ী পৌঁছে দিব আপনাদের ফোনটি। এবং যারা প্রবাসী ভাই আছেন তারাও কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনাদের প্রিয় ভাই বোন, বাবা মা, আপনার স্ত্রী ওয়াইফের জন্য কিন্তু আপনারা এই ফোনটি আপনারা কিন্তু গিফট পাঠাতে পারেন আমাদের মাধ্যমে। সো আমরা আপনাদের যেরকম মডেলটি চাবেন সেই মডেলটি আপনারা হান্ড্রেড পার্সেন্ট নির্দ্বিধায় আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের অ্যাড্রেস অনুযায়ী পৌঁছে দিব। এবং আপনাদের কাছে আরেকটি, যারা লাইভ এক্সপিরিয়েন্স করতে চান আপনারা সরাসরি আমাদের শপে এসেও ভিজিট করতে পারেন। আমাদের শপটা ঢাকায় অবস্থিত লালবাগ কেল্লার পাশেই, লালবাগ চৌরাস্তা। সো মির গ্যাজেটস, আপনি আমাদের ফোন করে যে কোনো সময়ে এসে আপনারা লাইভ এক্সপিরিয়েন্স করে আপনার ফোনটি পারচেস করতে পারবেন। তো অনেকক্ষণ সময় নিয়েছি আপনাদের ডিটেলস, এবং আপনাদেরকে আমি বলতে চাই যে আপনারা নিজ টেনশনে কোনো গ্রিন লাইন ইস্যু নাই। সো এই বিষয়টি কনসার্ট করে আপনারা যদি নেন এই প্রাইস সেগমেন্টের মধ্যে খুবই বেটার একটি ফোন আপনি OnePlus Nord C E four Lite. So চমৎকার এই ফোনটি আপনারা এসে লাইভ এক্সপিরিয়েন্স করে নিতে পারবেন মির গ্যাজেটসে। সো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করে যাবেন এবং আমাদের মির গ্যাজেটসের পেজটাও আপনি ভিজিট করতে পারেন। তো আমি মীর ইয়াসিন আরফাত আলী বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।